নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, না এসেছি কোনো পুজোর ভিডিও নিয়ে। আজ শেয়ার করব আপনাদের সাথে কিভাবে আমি ঘরের মা লক্ষ্মী গোপালকে ঝকঝকে চকচকে করে রাখি কোনো রকম টাকা খরচ না করে, খুব সহজে অল্প সময়। দেখুন কতটা ঝকঝক করছে। আর আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, কমেন্টসে জানিয়েছেন কিভাবে আমি এই পিতলের বিগ্রহ পরিষ্কার করে রাখি, আর সেই ভিডিওটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করি আপনারা খুব উপকৃত হবেন। খুব সহজেই এইভাবে পিতলের বিগ্রহ আপনারা পরিষ্কার করে রাখতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে কোনো জায়গা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। আজ আমি আমার বৌদিকে নিয়ে মা লক্ষ্মীকে আর গোপালকে পরিষ্কার করছি। বৌদি বলো।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে। আজ আমি এই বৌদির রেমেডিটাই আমি কাজে লাগিয়েছি আর খুব পরিষ্কার হয়েছে। আগে জানতাম না এটা দিয়ে এত পরিষ্কার হয়, কখনো আমি করিনি। অনেকেই অনেকভাবে করেছেন, আমিও করেছি, কিন্তু কখনো এই যে তিলক দিয়ে কিন্তু আমি কখনই এই বিগ্রহ পরিষ্কার করিনি। আজ প্রথম করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। খুব পরিষ্কার হয়েছে। আমি কিন্তু লবণ দেইনি। আপনারা অনেকে পিতলের ঠাকুর বা গোপালকে থালা বাসনে লবণ দেন, আমি কিন্তু লবণ দেই না। আর এই কারণেই আজ বৌদি দেখিয়েছে তিলক দিয়ে পরিষ্কার করার জন্য। আপনারা একবার হলেও এই তিলক আর লেবু মিশিয়ে পরিষ্কার করে দেখুন, খুবই পরিষ্কার হবে আর খুব অল্প সময়ে কিন্তু হয়ে যায়। দেখুন হাতে মেখে দেওয়ার সাথেই কিন্তু পরিষ্কার হয়েছে কতটা, দেখতেই পাচ্ছেন। এইভাবে একবার এই পিতলের ঠাকুর পরিষ্কার করে দেখুন। আশা করি সবার ঘরে তিলক আছে, আর তিলক যদি থেকে থাকে লেবুর সাথে তিলক মিশিয়ে আপনারা পরিষ্কার করতে পারবেন খুব সহজে। আমি কিন্তু মাঝে মধ্যেই এই পিতলের বিগ্রহ পরিষ্কার করি। আর এই যে এসেছি আমার মেয়ে বাড়ি, মেয়ে বাড়িতেও কিন্তু পিতলের বিগ্রহ আছে, মা লক্ষ্মী আছে, গোপাল আছে। আর এই গোপালকে তো আগেই পরিষ্কার করে নিয়েছে মেয়ে, আর লক্ষ্মী পুজোর আগের দিন মেয়েকে এই লক্ষ্মী ঠাকুর পরিষ্কার করে দিচ্ছি লেবু দিয়ে। আর নেব তিলক। এই তিলক কিন্তু সবার ঘরেই থাকে, আগেও বলেছিলাম। আর এই লেবু কেটে নেব, লেবু কেটে এই তিলক দিয়ে পরিষ্কার করে নেব। প্রায় আপনারা 10 মিনিটের মতো রেখে দেবেন লেবু দিয়ে মেখে, তারপর তিলক দেবেন। আর তিলক দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের ডলে নিতে হবে। মা লক্ষ্মীকে সিঁদুর পরাতে পরাতে অনেকটাই মোটা হয়ে যায় এই কপালের পাশে, আর প্রতিদিন ডলা সম্ভব হয় না। কয়েকদিন পরেই কিন্তু এইভাবে চন্দন আর এই সিঁদুরটা তুলে নিতে পারেন আপনারা খুব সহজে। যদি সম্ভব হয় নতুন কসব্রাশ দিয়েও কিন্তু এরকম ঘষা দেওয়ার সাথে পরিষ্কার হয়ে যায়। যদি আপনাদের মনে হয় সিঁদুর তাড়াতাড়ি উঠছে না, আপনারা এখানে একটা কসব্রাশ দিয়েও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এই যে দেখুন, এই যে জায়গা দেখবেন যে পরিষ্কার হচ্ছে না, একটু কম হচ্ছে, তখনই আপনারা এই তিলক দেবেন। তিলক দেওয়ার সাথে আর কসব্রাদের ডলা দিলেই কিন্তু উঠে যাবে। আর পরিষ্কার করে নিতে হবে, একটু ডলে ডলে ধুতে হবে যাতে তিলকটা না লেগে থাকে, আর না হলে শুকানোর পরে তিলকটা দেখা যায়, ভালো লাগে না দেখতে। দেখুন কতটা ঝকঝক করছে, একদম নতুনের মতো। আর দোকানে নিয়ে পরিষ্কার করার কোনো দরকার নেই। আর এই যে আমি দেখিয়েছিলাম এই কদম ফুল দিয়ে পিতলের ঠাকুরের বাসন পরিষ্কার করা। অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন কদম ফুল আমাদের কাছে নেই, তো কদম ফুল না থাকলেও আপনারা পরিষ্কার করে নিতে পারবেন অল্প সময় পিতম্বরীর সাথে একটা জিনিস মিশিয়ে। আপনারা একটু সার্ফ আর পিতম্বরী দিয়ে থালা বাসন এরকম ঝকঝকে চকচকে রাখতে পারেন। আমাদের বাড়ি যে কাজে হেল্প করে সে আবার এই পিতম্বরী দিয়ে পরিষ্কার করে না, তার নাকি পরিষ্কার হয় না। আর এই কারণেই আমি এই ভিডিওটা দিয়েছি। এই সাথে যদি কোনো সময় এই সার্ফ দেওয়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। পিতম্বরীতেও অনেক সময় একটু আঠালো আঠালো হয়ে থাকে। আর এরকম ঝকঝকা চকচকা নতুনের মতো গোপাল মা লক্ষ্মীকে পরিষ্কার করে রাখতে কার না ভালো লাগে বলুন? কত সুন্দর লাগে পরিষ্কার করে যদি রাখা যায় এইভাবে। লেবু আর তিলক দিয়ে এই পদ্ধতিতে যদি আপনারা পিতলের বিগ্রহ পরিষ্কার করে থাকেন বাড়িতে, কমেন্টসে জানাতে একেবারে ভুলবেন না আপনাদের পিতলের বিগ্রহ কেমন হয়েছে পরিষ্কার। ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।